বুঝাই দিই সবাই। বাবা একটু সবাই দিকে তাকানো। আজকে আমাদের চ্যাপ্টার 6 এর ফার্স্ট ক্লাস না, আমরা প্রথম টপিক বলছিলাম গ্যালিলিওর সূত্র। তো আমরা গ্যালিলিওর সূত্রটা আজকে স্টার্ট করতেছি। গ্যালিলিওর কয়টা সূত্র বাবা? গ্যালিলিওর তিনটা সূত্র, first law, second law, third law. মানে ফার্স্ট সূত্র, সেকেন্ড সূত্র, থার্ড সূত্র। ফার্স্ট সূত্র আমরা এটা সবাই জানি যে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে গ্রাউন্ড টাচ করবে, তাই না বাবা? বা সমান সময় তারা মাটিতে পড়বে। কথা বুঝো নাই? আমি যদি একটা ভারী বস্তু আর একটা হালকা বস্তুকে যদি ছেড়ে দেই, তাহলে আমরা আগে ভাবতাম কি ভারী বস্তুটা আগে মাটিতে পড়বে, হালকা বস্তুটা পরে মাটিতে পড়বে। কিন্তু গ্যালিলিও আমাদেরকে এটা দেখাইছেন না, ভারী হোক হালকা হোক সমান সময় তারা কি করবে, ভূমি টাচ করবে। কথা বুঝতে পারছি? তাহলে দেখো সূত্রটা কি, স্থির অবস্থা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু, ব্র্যাকেটে লিখে দিছি কি ভারী কিংবা হালকা যেটাই হোক না কেন, পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। তার মানে যেই সময়ে ভারী বস্তু ভূমি টাচ করবে ঠিক সেই সময়ও হালকা বস্তুই ভূমি টাচ করবে। কথা কি বুঝতে পারছি? আচ্ছা আচ্ছা, ভর এম তো কাজ করবেই। আচ্ছা তোমরা এটা সামনে গেলে আরো বুঝতা বাবা। তোমরা গ্র্যাভিটির সূত্র 9-10-এ পড়ছো না? জি ইকুয়াল টু কি বলতো? G M by R square না? এই যে একটু দেখাই তোমাদেরকে, একটু দেখাই। গ্র্যাভিটি জি ইকুয়াল টু কি? G M by R square না? এটা তো গ্র্যাভিটির সূত্র, 9-10-এ পড়ছো তোমরা। দেখো তো বস্তুর ভরের উপরে ডিপেন্ড করতেছে, এখানে কার উপরে ডিপেন্ড করতেছে? ডিপেন্ড করতেছে হচ্ছে ব্যাসার্ধের উপরে এবং ওই যে প্ল্যানেটটা, সে প্ল্যানেটটার ম্যাসের উপরে, পৃথিবীর ভরের উপরে ডিপেন্ড করতেছে। কথা বুঝিও। তার মানে তোমাকে গ্র্যাভিটি তো নিচে টাইনা নিচে নামাইতেছে, তাহলে গ্র্যাভিটি কি বস্তুর ভরের উপরে ডিপেন্ড করবে না? তার মানে গ্র্যাভিটি দেখবে না তুমি ভারী বস্তু ফালাচ্ছ না হালকা বস্তু ফালাচ্ছ। কথা বুঝতে পারছি? ভারী বস্তু ফালাচ্ছ না হালকা বস্তু ফালাচ্ছ, গ্র্যাভিটি এটা ম্যাটার করবে না। গ্র্যাভিটি কি করবে? দুইটা বস্তুকে সমান সময় ভূমি টাচ করাবে। কথা বুঝতে পারছি? কথা বুঝছো কি না? এটা হচ্ছে ফার্স্ট ল। সেকেন্ড ল কি? স্থির অবস্থা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান বেগ প্রাপ্ত হবে। তার মানে ভারী বস্তু অথবা হালকা বস্তু দুইজনেই সেম সময় সেম বেগ প্রাপ্ত হবে। মনে করো 3 সেকেন্ড পরে কারো বেগ যদি 50 হয়, ভারী বস্তুর বেগ যদি 50 হয়, 3 সেকেন্ড পরে হালকা বস্তুর বেগও 50 হবে। কথা শেষ। এই জন্য আমরা বলতে পারি সূত্র কি? ভি সমানুপাতিক টি। আর এদিকে তাকাও, আমরা সবাই কিন্তু জানি এরকম সমানুপাতিক চিহ্ন হলে এরকম একটা সূত্র লেখা যায়, V1 by T1 equal to V2 by T2। কিভাবে? দেখো ভি সমানুপাতিক টি, তো তাহলে ভি ইকুয়াল টু ধ্রুবক ইন্টু টি লিখলাম। তাহলে দোনো ক্ষেত্রে ধ্রুবক সমান, মনে করো ধ্রুবকটা কে, কথার কথা, তাহলে ওই কে ধ্রুবকটা সমান, তাহলে V1 by T1 equal to V2 by T2। বুঝো না এটা কেমনে আসছে? আমি শিখাইছি, কেমিস্ট্রিতেও শিখাইছি কিন্তু এরকম। ওকে ডান। তৃতীয় সূত্র হচ্ছে দূরত্ব, এই দেখো ডট ডট দিয়ে বুঝাইছি, এই লেখাগুলিই থাকবে। তাহলে আমি একটু পড়ে শোনাই কি হবে। স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। তার মানে দূরত্বটা হচ্ছে সময়ের উপরে জাস্ট বর্গ করে দিবা, তার সমানুপাতিক। কথা বুঝতে পারছি স্যার? তাহলে এখান থেকে আমরা আরেকটা সূত্র পাবো, h1 by t1 whole square equal to h2 by t2 whole square. একটা ম্যাথ লেখো, চলো সবাই একটা ম্যাথ লেখো দ্রুত। ছেলেরা কথা বলিস তার নিজেরা ট্রাই করছস তো পারস নাই আলহামদুলিল্লাহ, বা পারছস, যা পারছস পারছস, স্যার করে দে। এদিকে তাকা, কথা বলিও না। এই বলছে আনুভূমিকের সাথে 50 মিটার দৈর্ঘ্যের, আনুভূমিকের সাথে আনত 50 মিটার দৈর্ঘ্যের একটি ঘর্ষণহীন তলে, মনোযোগ, একটি মার্বেলকে সর্বোচ্চ অবস্থান থেকে ছেড়ে দেওয়া হলো। সর্বোচ্চ অবস্থান বলাতে আমি বুঝে গেছি তার you zero. আদিবেগ কত? আদিবেগ ইউ কত? জিরো। এবার বলা হয়েছে কি, প্রথম সেকেন্ডে মার্বেলটির অতিক্রান্ত দূরত্ব টি 2 মিটার, তার মানে T1 equal to first second ধরবো, আর দূরত্ব h1 equal to 2 metre ধরবো। আপত্তি আছে কারো কোনো? এরপরে আমরা বসে ভূমিতে পৌঁছাতে, ভূমিতে পৌঁছানো মানে মার্বেলটা পুরা দূরত্ব পাড়ি দিবে, তার মানে h2 হচ্ছে 50 মিটার, h2 হচ্ছে 50 মিটার। কথা বুঝো নাই? ভূমি টাচ করা মানে কি পুরো 50 মিটার পাড়ি দিতে হবে না তাকে, তার মানে h2 হবে 50। আমাকে বলছে মার্বেলটির কত সময় লাগবে, তার মানে T2 equal to what? H1 হচ্ছে 2 মিটার, h2 50 metre, T1 1 second, T2 equal to what? এরপরে আমার কাছে কি জানতে চাইছে, ওই সময় তার বেগ কত হবে, মানে যখন ভূমি টাচ করবে প্রায় ওই মুহূর্তে তার বেগ কত হবে, তার মানে তার শেষ বেগ কত সেটা আমার কাছে জানতে চাইছে। ব্যাস ম্যাথ করে ফেলি। একটু আগে h1 h2 related একটা সূত্র লিখে দিছি না, সূত্রটা কি আমরা জানি? h1 by t1 square equal to h2 by t2 square. বাবা আমি আর ভ্যালু বসাইলাম না, তোদের ভ্যালুটাই আমাকে একটু হেল্প কর না, কত জানি আসছে বললি 5 মনে হয়। T1 না T2? T2। T2 তাহলে কত আসবে বাবা? 5 সেকেন্ড। ব্যাস
স্যার, আমি T1 ধরে করছি ভাবে।
একই একই, সমস্যা নাই। তুই এটারে T1 ধরলি আর এটারে T2 ধরলি, সমস্যা নাই, যে লাউ সে কদু ভাঙা করে দিতাম।
ভাই স্যার,
হ্যাঁ আচ্ছা আচ্ছা বস, একটু দাঁড়া, একটু পরে বলি বাবা, বস, ওই যে আগে বালি যেটা ক্লাসটা করে নে। আচ্ছা আমি তাহলে করাবো, বস বস, এদিকে তাকা, কথা বলিস না এটা। আচ্ছা বস, আসবো ওরা। এই ম্যাথটা না বুঝার কি আছে রে বাপ? তুই T2 বাইর করবি না, T2টার এই জায়গায় নিয়ে আয়। এই আমি মুখে মুখে বুঝিয়ে দিই, T2টার এই জায়গায় নিয়ে আয়, হ্যাঁ, আর H1টার এই জায়গায় নিয়ে আয়, তারপর T1 কি এখানে ভাগ আকারে, ওই পাশে গেলে T1 গুণ, শেষ। বুঝোস নাই সাজিদ? পারবি না বাবা? সবাই এটা পারবি? T2 বাইর করতে পারবি না? T2 এই জায়গায় নিয়ে আস, H1টা এই জায়গায় নিয়ে আয়, T1 এই পাশে ভাগ, T1 রে ওই পাশে গুণ নিয়ে যা, শেষ। এরপরে হিসাব কর, ভ্যালু বসা, কথা না কি হয়েছে বুঝছস? ঋণাত্মক আসবে না, তুই ভুল করছস, হিসাব কর। T2 হবে 5 সেকেন্ড, কথা শেষ।
বোকা ছেলে, এদিকে তাকাও, কথা বলিও না, সময় নেগেটিভ কেমনে হয়, এদিকে তাকাও। এবার আমাকে বলছে তার বেগ কত হবে, কথা বলিও না, বেগ কত, ভি বের করব। বাবা সমস্যা হচ্ছে আমরা ভি এর ইউজুয়ালি নিউটনিয়ান সূত্র কি জানি, V related V equal to U plus AT বা V equal to U plus GT বা S equal to UT plus half GT square. উপর থেকে যেহেতু পড়তেছে তাহলে জি রিলেটেড সূত্রই তো বসাবো। কিন্তু বাবা এটা এই ম্যাথটা কি পৃথিবীতে করতেছো, এই এক্সপেরিমেন্টটা, না চাঁদে করতেছো, না মঙ্গল গ্রহে, কিচ্ছু তো বলা নাই। সো ইজন্ট it obvious যে জিটা অ্যাভয়েড করে ম্যাথ করাটা উত্তম? কথা বুঝছো কিনা? জিটাকে অ্যাভয়েড করে ম্যাথ করাটা উত্তম না? একটু দাঁড়া, একটু তাড়াতাড়ি বল।
স্যার একটা কোশ্চেন, সর্বোচ্চ অবস্থান থেকে ছাদে তো স্যার গ্র্যাভিটি কাজ করবে।
না না, গ্র্যাভিটি তো কাজ করবে, সেটা তো অস্বীকার করতেছি না, কিন্তু পৃথিবীর গ্র্যাভিটি না মঙ্গল গ্রহের গ্র্যাভিটি না বৃহস্পতি গ্রহের গ্র্যাভিটি না চাঁদের গ্র্যাভিটি বলছে কিছু?
আমি একটা বল কেন বিপদে ঘুরতে পারবো?
আচ্ছা, এটা একটা ভালো প্রশ্ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু বাংলাদেশ তাহলে তো সমস্যা কি, চাঁদে তো আমরা যাইতে কোনোদিন পারি নাই, তো চাঁদে আমাদের ম্যাথ কেমনে হবে? এটা তো আমেরিকান ম্যাথ না, বা রাশিয়ান ম্যাথ না, বা চাইনিজ ম্যাথ না, এটা তো বাংলাদেশি ম্যাথ, তাহলে তো পৃথিবীতেই আছে নাকি? না, কথা ঠিক, যথেষ্ট লজিক আছে। আচ্ছা এদিকে তাকা।
রাশিয়া থেকে আবার বল। পাকিস্তানি।
আচ্ছা কথা না, পাকিস্তানও না, পাকিস্তান চাঁদে মনে হয় যায় নাই, গেছে না, যায় নাই।
রাশিয়া রাশিয়া করে বলা বাইরে।
হ্যাঁ আচ্ছা বাদ দে বাবা, কথা বলিও না। আমরা এস এর কিন্তু একটা সূত্র জানি, এই কথা না, এস এর একটা সূত্র জানি যেখানে জি ইউজ করা লাগে না। সূত্র হচ্ছে S equal to U plus V by 2 into T. ব্যাস, এখান থেকে বাবা ম্যাথটা নিজেরা করে ফেলে।
ইকুয়াল টু ছিল।
হ্যাঁ না না, এর সূত্র তো ডিফারেন্ট। এর সূত্র তো ছিল V minus U divided by T, ওটা ছিল V minus U divided by T, এটা অন্য সূত্র বাবা, কথা না। এখান থেকে তোমরা হ্যাঁ ভিটা বের করে ফেলো, পারবে না?
করবো স্যার। এস কত ধরবো তাহলে? 50।
এস 50, হ্যাঁ দ্রুত করে ফেলো। এটা কি আমার করে দেওয়া লাগবে রে বাবা? S equal to U plus V by 2 into T, তাহলে কি হবে? আমি সমীকরণ করে দেই, 2S equal to U plus V by T, T ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে 2S by T. কথা না, একটু দাঁড়া, আমি ভি বের করবো, ইউ এখানে গুণ আকারে আছে, সরি যোগ আকারে আছে, এই পাশে গেলে বিয়োগ, ব্যাস ভি বের করে ফেলছি। তাহলে ভি এর মান কত আসে? আমি গাইড থেকে বসায় দেই, এখান থেকে অ্যান্সার আসছে মনে হয় 20 আসে, 20 মিটার পার সেকেন্ড। দেখো তো অ্যান্সার 20 আসে কিনা, সবাই চেক করো, মান বসাও।